কী অবস্থা সবার? রান্নাবান্না শুরু করেছেন কিনা জানি না, তবে আমি কিন্তু রান্নাবান্না শুরু করার জন্য চলে আসছি। এই যে সব কিছু কিন্তু এখানে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন শুধু চুলায় দিয়ে রান্না করার পালা। আসলে এই প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে দেখা যায় কি প্রতিদিনই ভিডিও আপলোড করতে হয়। তো প্রতিদিন চেষ্টা করি আমি সচরাচর যে রান্নাগুলো করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে এই প্ল্যাটফর্মে দেখা যায় যারা এই কাজ করতে এসেছেন তারা আসলে প্রত্যেকেই জানেন, এখানে যদি আমরা একদিন ভিডিও আপলোড না করি, শেয়ার না করি, তাহলে দেখা যায় কি পেজের রিচ, এঙ্গেজমেন্ট সবই কমে যায়। তো সেই জন্য চেষ্টা করি প্রতিদিন নিয়মিত যে রান্নাবান্নাগুলো করে থাকি সেগুলো আপনাদের সাথে একটু হলেও শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। হয়তো সবার ভালো লাগবে না, হয়তো অনেকে বলতে পারবেন রেগুলার রান্না, এ আর দেখার কি আছে। আসলে রেগুলার রান্না হোক, আমি তো আপনাদের সাথে শেয়ার করি রেগুলারের রান্না। তো এখানে আমি আহামরি কিছু রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো এমন তো না। আমি প্রতিদিন নিয়মিত যেগুলো রান্না করি, সাথে অন্যান্য কিছু করলেও কিন্তু সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি লাল শাক পরিষ্কার করে নিয়েছি বেছে কুটে, আর সেই সাথে হচ্ছে মুরগির মাংস রান্না করব। এগুলো কিন্তু সব কিছু আগে ধুয়ে বেছে নিয়েছি। আসলে রান্না করার আগে যদি একটু সব কিছু পরিষ্কার করে কেটে ধুয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে আর দেরি হয় না। রান্নায় চুলা একটার পর একটা কিন্তু বসিয়ে দিলে হয়ে যায়। তো সব কিছু কেটে বেছে নিয়েছি, শুধু শাকগুলো একটু বেছে নিয়েছি, পরে রান্না ওগুলো বসিয়ে দিয়ে কিন্তু ফাঁকে শাকটাও কেটে নিব। তো এদিকে হচ্ছে আমি প্রথমে রুই মাছ দিয়ে কিন্তু আজকে পটল রান্না করব, মানে রুই মাছের সাথে দু একটা পটল দিয়েছি। আসলে এভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, আর আমার শাশুড়ি মাও খুব পছন্দ করে। সেই সাথে হচ্ছে এদিকে একটু মুরগির মাংস রান্না করব, সেজন্য মশলাটা কষিয়ে নিয়েছি। আসলে মুরগির মাংস বাচ্চা থাকলে প্রতিদিন রান্না করতে হয়, আমার তো এটা প্রতিদিনের একটা রান্না। তো এদিকে হচ্ছে প্রথমে আমি বসিয়ে দিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি রুই মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। রুই মাছগুলো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর আমি এখানে পটলগুলো দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না করে নিব। আর এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে regular video upload করতে হয়। আপনারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন তাদেরকে একটাই কথা বলবো, নিয়মিত যারা কাজ করেন তারা কিন্তু সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আসলে ভিডিও না দিলে দেখা যায় রিচ, এঙ্গেজমেন্ট সবই ডাউন হয়ে যায়। তো নিয়মিত কাজ করলে অবশ্যই হয়তো এখান থেকে সফলতা পাবেন। সফলতা আসলে পরিশ্রম করতে হয়, পরিশ্রম না করলে কোনো কিছু থেকে সফলতা পাওয়া যায় না। আপনি একদিন ভিডিও দিয়ে দুই দিন বসে থাকবেন এমনটা কিন্তু ভুলেও করবেন না। এ ধরনের করলে কিন্তু আপনি কখনোই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তো নিয়মিত ভিডিও আপলোড করবেন, নিয়মিত চেষ্টা করবেন। কাজের ফাঁক ব্যস্ততা থাকলেও হয়তো মানুষের জীবন ব্যস্ত থাকতেই পারে, আমাদের জীবনেও সবার আমরাও ব্যস্ত তো থাকি। তারপরেও কিন্তু যেহেতু এখানে কাজ করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি, সো চেষ্টা করি আসলে শত ব্যস্ততার মাঝেও ভিডিওগুলো আপলোড করার জন্য। এমন না যে ভিডিওগুলো আপনা আপনি তৈরি হয়ে যাচ্ছে আর আপনাদের সামনে শেয়ার করতেছি। আসলে এই ভিডিওর পিছনে অনেকটাই পরিশ্রম করতে হয়, জানি না হয়তো সবাই বুঝবেন না, যারা জানেন তারাই বলতে পারবেন। এই তো আমার কিন্তু রুই মাছগুলো কষানো হয়ে গেছে। আমি কষানো হয়ে গেলে এরপর আমি পটলগুলো দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা হয়ে এসেছে, এটাও রান্না প্রায় শেষ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা না পেলে কখনোই আসলে সামনের দিকে এগোনো যাবে না। আল্লাহ হাফেজ সবাইকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।